তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই কই রোনা ভাই রূপ চিরদিন থাকে না রূপের বড়াই কই রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দেবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবীর রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবীর সইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা কিসেরা তো বড়াই তোমার মাটির দেহ লইয়া মইরা দেখো পোকামাকড় শেষ করবে সব খাইয়া কিসের তোমার মাটির দেহ লইয়া দেখো পোকা মাক শেষ করবে সব খাইয়া এ দুনিয়া ছাড়তে হবে অহংকারের কইর না এ দুনিয়া ছাড়তে হবে অহং কারার কইর না নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা ক্ষমতার বড়াই কই না ভাই শেয়ার চিরদিন থাকে না চেয়ারের বড়াই কই না ভাই পাওয়ার চিরদিন থাকে না নিজের গেছে আর দেইখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের সে আর দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা ঠিক বললাম না বে ঠিক বললাম নিজের চেয়ার দেখে যন্ত্রণা বাড়ে এমন